10 কৃষকে বস করে নে, চাষ দে জমি রসের গনে, 10
দশ কৃষকে বস করে নে, চাষ দে জমি রসের গনে,
জমির জোহারালে আর পাবি নে।
জোহারালে আর পাবি নে।
আহারে, ওপার বাংলার একজন গায়ক গান করেছে না, যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, ফিরে গেলে আর আসে না। যৌবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না। ওরে যৌবন কালে বন্ধু মেলে, যৌবন কালে বন্ধু মেলে, এই বন্ধু চলে গেলে আর আসে না। এই যৌবন হচ্ছে রসের সময়, জমিতে জো হয়, জো একটা কালো মেয়েরও ভালো দেখা যায় সেই টাইমে। যারা বুড়ো হয়ে গেছে এখন ঠিক পাচ্ছে, সেই যৌবন সরে গেছে। চাষি, তুমি এসেছো যখন আমার পাশাপাশি, আত্মচেতনামূলক কিছু কথা শুনে যাও। মৃত্যু অনিবার্য সামনে, কখন হবে কেউ বলতে পারে না। জাতস্য হি ধ্রুবম মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। জন্মিলে মরিতে হবে, কে কোথা অমর রবে, কদিন তুমি থাকবে ভবে ভেবে দেখো তাই। আগে কোথায় ছিলে, কোথা হতে এলে, আবার কোথায় তুমি যাবে চলে, সেই সন্ধান জানা চাই। এই সন্ধান পাবার জন্যই মানুষ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে। এই বীজের দ্বারাই কি ফসল ফলে জানো? এই বীজ জপিতে জপিতে আহা, সাধুগুরু বৈষ্ণবের করুণাতে বীজের দ্বারায় প্রেম ফল ফলে। এখানে বসে সিগারেট বিড়ি খাবেন না, দয় ধর্মের পাও ধরে কইছি।
বাইরে গিয়ে খেয়ে আসবে। এই প্রেম ফলের দ্বারাই কি পাওয়া যায়? একমাত্র প্রেমের দ্বারাই ঈশ্বর লাভ হয়। বিশুদ্ধ প্রেম ভক্তি ছাড়া কোনো কিছুর দ্বারা, কোনো তন্ত্র মন্ত্র কিচ্ছুর দ্বারা ঈশ্বর লাভ করা যায় না। অনেকে মনে মনে ভাবে চণ্ডী ভালো করে পাঠ করে পাণ্ডিত্যের দ্বারায় মায়ের পূজা দিলে মা খুশি হবে, কোনোদিনও না। তোমার পূজা তখন হবে যখন প্রেম ভক্তির দুফোঁটা বাড়ি চোখের জল তুমি তার চরণে দেবে।
বাবা
হরি বলো, হরি বলো। তাই যদি না হতো তাহলে নিরক্ষর যে চণ্ডীর চ লিখতে পারে না, সেই মানুষটি ঠাকুর রামকৃষ্ণ কি মা কালীকে পেত? পেত? যে হীরামন পাগল জীবনে কোনোদিন স্কুলে যায় নাই, তখন অধিকার ছিল না শূদ্রের স্কুলে লেখাপড়া করা, তারে ঢুকতে দেবে না দুর্গা মন্দিরে, বেথরিয়া বালাবাড়ি। হ্যাঁ, শূদ্রের ঢোকার অধিকার নাই। কয় মা তোমার একা, তাহলে চণ্ডী পড়ায় ফেলো। কেন বলো? যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। কেন বলো? ও মা, তুই কি শুধু ওদের? মা, মা আমার খিদে পেয়েছিল, তাই এসেছিলাম মায়ের কাছে একটু স্তন সুধা পান করব, আমাকে তাড়িয়ে দিল মা। যেই হীরামন পাগল দৌড় দিয়েছে, আগে এক চাকে দুর্গা পূজা হতো, ওই চাক ধরিয়ে মর মর করে ভাঙিয়ে হীরামনের দিক ফিরতেছে। ঠাকুর দেখে কি সর্বনাশ, এ পাগল, পাগল তোমারও মা, তুমি আসো, আমি অন্যায় করেছি। বলছে মা, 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 গিয়ে সেই মাটির স্তনে যখন আমার হীরামন মুখ দিল, চো চো করে দুগ্ধ তখন তার মুখেতে আসিল। ব্রাহ্মণ বলছে, ওরা তোরা দেখে যায়, এ লীলা কোনোদিন দেখিস নাই, সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি করছে, হায় রে লীলা রে, হরি হরি বলো।
হরি বল হরি বল।
সে তো লেখাপড়া জানতো না। মা ভক্তি আর প্রেম, আর কিচ্ছু লাগে না ঈশ্বরকে পাবার জন্য। কেউ যদি মনে মনে ভাবে বিরাট মন্দির করলে সেই জায়গায় ভগবান বান্দা থাকবে, মিথ্যে কথা, জলি মিথ্যে কথা একদম। ভক্তি না থাকলে 50 তলা মন্দির হলিও সোনার দিয়ে ভগবান বানালিও সে জায়গা ভগবান কখনো সাড়া দেবে না। যার ভক্তি থাকবে তালপাতার কুড়িয়ে ঘরে একটা গোকুল দাদা দিয়ে যদি দুই ফল চোখের জল দিয়ে বলতে পারে আমার কিছু নাই প্রভু, তুমি না। তার ঠাকুর কথা বলবে। যারা যারা পৃথিবীতে ঈশ্বর লাভ করেছে প্রত্যেকে, কেউ কোনো বড় মন্দিরে বসে পায় নাই রে, কেউ কখনো মন্ত্র উচ্চারণ করে পায় নাই, পেয়েছে শুধু প্রেম ভক্তির দ্বারা। আর এই ভক্তির সাধনাটাই হচ্ছে সনাতন ধর্মের শ্রেষ্ঠ সাধনা। এই সম্বল আর কোথাও পাবেন না। এই জন্য এরা শান্ত, কারণ এরা তো গায় হরে কৃষ্ণ জন্য যায় হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে হরে হরে। যে পারে কানতে সে পারে তারে জানতে, পারে প্রেমের ডুরিতে বানতে। এই জন্য এদের মধ্যে উগ্রতা নাই। হা কৃষ্ণ, মতুয়ারা হরিবল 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 বলতে বলতে যাচ্ছে, ধুলায় গড়াচ্ছে, দুপোটা চোখের জল সম্বল ভক্তে। সনাতন ধর্মের মতো এত সুন্দর প্রেমের ধর্ম আর পৃথিবীতে সৃষ্টি হয়নি আর হবে না।
আর প্রেম ছাড়া ঈশ্বরকে পাওয়া যায় না। সনাতন ধর্মের সাধু গুরু বৈষ্ণব মহামানবেরা কখনো কারো ক্ষতি করে না। একটা পিপিলিকা পর্যন্ত ইচ্ছাকৃতভাবে পেশাই করে যায় না, পিঁপড়ে দেখলেও সরে যায়, ওর মধ্যে আমার ঈশ্বর আছে। প্রেম, প্রেমে দেখায় সবই সমান, ভক্তি দেখায় মুক্তির সোপান, জ্ঞানী করে পথের সন্ধান সহজ ও সরল। এই জগতে প্রেমিক যারা, কৃষ্ণ প্রেমে যারা যারা, সম্বল তাদের দুনয়নের জল। অচাষী, সেই প্রেমের ফসল ফলিয়ে যায় যদি একবার, ওই প্রেমের দ্বারাই তোমার ইষ্টকে দর্শন করতে পারবে। এই জন্যে 10 কৃষকে বশ করে নে, তবে জমি চাষ দেওয়ার রসের গুণে যৌবন চলে গেলে সেই দিন হারাই ফেলবা। এই যৌবনকালে যে রসময় পরিস্থিতি প্রতি দেহে তৈরি হয়, সেই রসকে ধরার কৌশল শ্রীগুরু জানায়। দীক্ষাগুরু কৃষ্ণ আমার শিক্ষাগুরু রায়, বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পায়। ঊর্ধ্বলিঙ্গই ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় ওই মস্তকের মণি, তাহা দিয়া খেলা করে দেব পদ্মজনী। সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় যে তাহার প্রেমের মহাজন। তুমি সৃষ্টিকে রক্ষা করে প্রেমিক হতে পারো, যদি ব্যভিচারে সম্পদ নষ্ট না করো। ব্যভিচারে যখনই সম্পদ নষ্ট হয়ে যাবে, তোমার সাধন ভজন নষ্ট হবে। তাই বলছে, জমির জো ফুরালে আর পাবি নে,
ফুরালে আর পাবি নে,
জমির জো ফুরালে আর পাবি নে, বৃথা হবে তোর এই লাঙল চষা।
আর শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
পাকা চাষি যারা ভবে, ও খেপা, তার কাছে চাষ শিখতে হবে।
পাকা চাষি যারা ভবে, তার কাছে চাষ শিখতে হবে।
বাবা বাবা, যার বীজে ফলন বাড়াবে,
যার বীজে ফলন বাড়াবে,
হরে যার বীজে, বলি হারি হারমোনি, যাহার বীজে ফলন বাড়াবে তার কাছে করে যাওয়া আসা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
গৌর কাজল বীজের গোড়া, বীজের গোড়া, গৌর কাজল বীজের গোড়া। আহারে গৌর কাজল বীজের গোড়া, ওরে বলে গেছে আমার চাষি গোড়া।
গৌর কাজল বীজের গোড়া বলে গেছে চাষি গোড়া।
গৌর কাজল অধম শিবিরে তোর কপালে পোড়া,
অসীম রে তোর কপাল পোড়া,
অধম শিবিরে, অসীমিরে, অধম শিবিরে তোর কপালে পোড়া, অসীমিরে
অসীম রে তোর কপাল পোড়া,
কেবল ভবা পাগলা শেষ ভরসা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
শ্রীগুরুর শ্রীপাদ পদ্মর হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মনিটর মনরে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যে জন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে পারে। তাই বলি মন রসনা তেজে বিষয় বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু পাইলে তার কৃপাবিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ মূল বক্তব্যে করিব প্রবেশ। সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। সুন্দর হয়েছে সভা, সভাখানা মনোলোভা, বসেছেন যেন দেবী দেবা। একটু শান্ত হয়ে গ্রহণ করবেন সকলে আসন।
এই আসরে আমার নূতন কবি গান। ইতিপূর্বে তো আমি আসিনি এ সভাস্থান, বহুদিন পর্যন্ত এই অনুষ্ঠান হয়। এবার কর্তৃপক্ষের প্রাণের টানে যোগ দিয়েছি কবি গানে, তাই কর্তৃপক্ষকে আমি বারে বারে ধন্যবাদ জানাই। দাঁড়াই সভায় চুপ করে থাকেন সবে, জবাবগুলো পাই টু পাই নিতে হবে এবং শুধু শুনে হবেন না বিস্মরণ। ভালো কথা শোনার পরে যদি সারা জীবন মনে রাখতে পারে, পরিবর্তন হতে পারে মানুষের জীবন। প্রথম প্রশ্ন করেছিল দান, চাষি এসে মমস্থান, আমাকে দিয়ে গুরুর ভূমিকায় আমি হয়েছি গুরু, গান করেছি শুরু, প্রণামিয়া বিশ্বের সমস্ত সদ্গুরুর রাঙা পায়। বাবা কথা বলো না, যে পাপ পুণ্য কারে বলে বুঝাইয়ে বলো সবাতলে, আর তোমাদের এই বীজ নিলে তাতেই কিবা হয়। একবার হরিনামে যত পাপ হরে, পাতকের কি সাধ্য আছে তত পাপ করে। আবার কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না হবে পাবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। বুঝলাম না এই কথাটার বিষয়। সুন্দর প্রশ্ন করেছে দান, আমি প্রথম পর্যায়ে দিয়েছি সমাধান, যে নামের দ্বারাই প্রেমের উদয় হয়, আর প্রেম ফল ফলিলে পরে সেই ঈশ্বর প্রাপ্তি হতে পারে। এইবার পাপ কি আর পুণ্য কি বুঝাবো তাই। বসে শোনেন নারী নরে, গুরুরূপে বিবেক আছে সবার ভিতরে। আমি যা যা বলবো খালি হিন্দুদের না, কিন্তু বিশ্ব মানবের তরে আগেই বলে নিছি। সনাতন ধর্ম এমনই একটা ধর্ম মহাশয়, যে ধর্মে বিশ্ব মানবের কল্যাণের কথা কয়। আছে বিবেকরূপী মহাপুরুষ, সে কিন্তু সদা সর্বদা হুশ। পাপ কি আর পুণ্য কি তার সারাতেই বোঝা যায়। আমি একদম অঙ্ক কষে চোখে আঙুল দিয়ে দেখাই যাব। বলি সবার পুরোভাগে মানুষ কর্ম করার আগে যে কর্মের দ্বারায় পাপ হওয়ার সম্ভাবনা রয়, বিবেক কিন্তু করে মানা, এই কর্মটা করো না, এই কর্ম ভালো নয়। নিজের স্ত্রীকে ত্যাগ করে কেউ যদি পরকীয়া রস আস্বাদনের তরে, হয়তো অন্য কারো বউয়ের স্বামী আছে দুবাই শহরে, সে একা ঘরে বসবাস করে, তার সঙ্গে যদি ইন্টু বিন্টু পাতায়, ইন্টু বিন্টু আর কি, সিন্টু কিন্টু, বিবেক কিন্তু করে মানা, কাজটা কিন্তু ভালো না। ধরা পড়লি শান্টিং কোম্পানির মুগুর মার্কা ধোলাই সালসা কপালে হবে নে।
ঠিক বলছি না বেঠিক বলছি? বিবেক মানা করে বলে গোপনে গোপনে অন্ধকারে রাত্রিকালে ওই বাড়ি যায়, কারণ বিবেকের কথা শোনে না। বিবেক যে কর্ম করিতে করে মানা, সেই কর্ম তোমরা কখনো করিও না। ওই কর্মের ফল থেকে পাবে না কবু মাপ। মনে রেখো, বিবেক বিরোধী কর্ম করলে তারে কয় পাপ। এই বিবেক যার যত জাগ্রত এবং বিবেকের বাণী শুনে চলে সতত, সেই একজন ভালো মানুষ বলে পরিগণিত হয়। দেখবেন যারা ঘুষ খায়, মানুষের সামনে টাকা নেয়, সামনে নেবে না কখনো, নিজের হাত দিয়েও ধরবে না। ও কায়দা আছে, অন্য লোক আছে, সে যাইয়ে বেশ কায়দা করিয়ে কইয়ে টইয়ে বুলোয়ে বলে করে দেবা নেই, আমার কাজটা তো ভালো না, এই জন্যে পিছনের হাত দিয়ে নেয়। বিবেক মানা করে এই কাজ তুমি করো না রে। কিন্তু ওই যে লোভের বশীভূত হওয়ার পরে ওই কর্ম করে সম্পাদন, ধরা পড়লে পায় না মাপ, কেন সে করেছে পাপ। পাপ না থাকলে হাকিমের দরকার হতো না কখন। আমার কাছে বলুন দেখি, পাপ পুণ্য না থাকলে জগতে বিচার ব্যবস্থা থাকতো নাকি? থাকতো? কিসের দরকার? দাঁড়িয়ে বলি, স্বভাব আসে অপকর্মের দ্বারায় পাপে পরিপূর্ণ হয়, তখন তার বিরুদ্ধে অভিযোগ আসে।